নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয়বস্তু হল কৃষ্ণের 10টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণী বা উপদেশ, যা আমাদের জীবনের অত্যন্ত প্রয়োজনীয় এবং এটি যদি আপনারা মেনে চলতে পারেন তবে জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে কেউই বাধা দিতে পারবে না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নিজের প্রতি সৎ থাকো। নিজের কাছে সৎ থাকলে তুমি কোনো অন্যায় কাজ করবে না। সততাই তোমাকে জীবনের সত্যিকারের সফলতা এবং শান্তি এনে দেবে। 2, অহংকার ত্যাগ করো। অহংকার মানুষকে তার লক্ষ্যের থেকে দূরে সরিয়ে দেয়। যখন তুমি অহংকার ত্যাগ করবে তখন নতুন কিছু শেখা এবং নতুন সম্ভাবনাকে গ্রহণ করে তোমার জন্য তা সাহায্যকর হতে পারে। 3, অর্জিত জ্ঞানকে কাজে লাগাও। বই থেকে বা অন্য কারোর কাছ থেকে পাওয়া জ্ঞান যদি তুমি বাস্তবে প্রয়োগ না করো তাহলে সেই জ্ঞানের কোনো মূল্যই কিছুই কাজে লাগে না। 4, নিজের পথ নিজেকেই তৈরি করতে হবে। অন্যের দেখানো পথে চলা সহজ হলেও নিজের পথ নিজে তৈরি করা অনেক বেশি ফলশ্রুত। 5, সব কিছুতেই সমান দৃষ্টি রাখো। জীবনের সাফল্য বা ব্যর্থতা, সুখ বা দুঃখ সব কিছুকে সমানভাবে গ্রহণ করতে শেখো। এটি তোমাকে মানসিকভাবে শক্তিশালী করে তুলবে। নেতিবাচক ভাবনা থেকে দূরে থাকো। নেতিবাচক ভাবনা মানুষকে তার লক্ষ্য থেকে বিচ্যুত করে দেয়। তাই সবসময় ইতিবাচক চিন্তা করো এবং ভালো কাজ করো। ধৈর্য ধারণ করো। বড় কোনো লক্ষ্যে পৌঁছানোর আগে অনেক সময় প্রয়োজন হয় ধৈর্য আর চেষ্টায়, সেটাই তোমাকে ধারণ করতে হবে। 8, ক্ষমা করতে শেখো। ক্ষমা করা তোমার মনকে হালকা করবে এবং তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নিজের কর্মফলকে ঈশ্বরের কাছে নিবেদন করো। তুমি যখন কর্মফলকে ঈশ্বরের ইচ্ছা বলে মেনে নেবে তখন তুমি ফল নিয়ে চিন্তা করতে থাকবে না, আর আরও বেশি মনোযোগ দিয়ে কাজ করতে পারবে। সর্বদা আত্মবিশ্বাসী হয়ে থাকো, নিজের ওপর বিশ্বাস রাখো। আত্মবিশ্বাসী তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। কৃষ্ণের বলা এই 10টি উপদেশ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই বাণীগুলি আপনাদের জীবনে কতটা প্রয়োজন ছিল এবং এই বাণীগুলি কি সত্যি আমাদের জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন, আপনার কি মনে হয় সেটাও আপনি কমেন্ট বক্সে অবশ্যই ট্যাগ করবেন। আপনি যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর আপনি যদি এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো বাটনে ক্লিক করে ফলো করে রাখবেন। সবার আগে সমস্ত কিছু নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছে যায় সেই জন্য আপনি এই চ্যানেলটার আরেকটি সদস্য হন, বন্ধু হয়ে পাশে থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।